প্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ননি সোনার কৃপায় খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননি সোনাও খুব ভালো আছে। তো ননি অর্পিতা ব্লগ চ্যানেলে সবাই সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা video স্টার্ট করছি। তো এই যে সব কাঁচা ধোয়া হয়ে গেছে, সকালবেলাকার কাজ কমপ্লিট। তো একবার ননি সোনাকে দর্শন করিয়ে দিই। ও বাবা, ননি সোনাকে এখন ননি সোনার দাদা আদর করছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওকে অনেকদিন কোলে নিতে পারে না, তাই এসেই সকাল থেকেই শুরু, কোলে নিয়ে এখন আদর চলছে ভাইকে। এদিকে দেখ একবার, এবার হাই করে দে। এই যে আমার দুটো সুপুত্র। এই দেখুন, আজকের গ্লেজটাই অন্যরকম, কারণ দাদা এসছে না, ওই জন্য দাদার আদর খাচ্ছে। একদম পুরো সুন্দর লাগছে দেখতে, মিষ্টি লাগছে, কত হাসি কত হাসি। তো এবারে এই রান্নাঘরে চলে এসেছি, আর এই যে এবার চা বসালাম। আর আজকে কি কি রান্না হবে একবার দেখিয়ে দিই। এই যে মেথি শাক, মেথি শাক আর এই যে বেগুন দিয়ে ভাজা হবে। আর এইটা হচ্ছে আলু, এটা ওলকপি আর বিনস, এটা ভাজা ভাজা হবে। আর এই যে কালকে পনিরটা ভেজে রেখেছিলাম, এই পনিরের তরকারি হবে এই ক্যাপসিকাম দিয়ে। আর মশলা টশলা সব রেডি করা হয়ে গেছে। তো আবার পরে আসছি। ননি সোনা শুয়ে পড়েছে, ও দাদা ওকে শুইয়ে দিয়েছে, আর শুইয়ে দিয়েছে এবং উল্টো করে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই যে দুজনে রোদে বসে আছে, শুয়ে আছে। আর কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। রান্না তো আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে আলু, ওলকপি আর বিনস ভাজা।
এই যে শাক, শাক ভাজা বেগুন আর বাদাম দিয়ে, কাঁচা লঙ্কা, আর এটা ক্যাপসিকাম দিয়ে পনিরের তরকারি,
ক্যাপসি পনির।
আর এই যে ভাত, আর এই যে ঘি আর নুন, আর এই যে খেতে বসে গেছে। ব্যাস, তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে আবার আসছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এই যে আমরা এখন সবাই মিলে ননিকে নিয়ে আর ওই একটা শিব মন্দির আছে ওখানে যাচ্ছি। এই যে ননি সোনা রেডি হয়ে গেছে, ভালো করে সুন্দর করে সেজে গুজে যাচ্ছে, সোয়েটার টুপি পরে। তো গিয়ে তারপরে দেখাচ্ছি যে কোথায় যা মানে আমরা যাচ্ছি। যে মন্দিরে চলে এসেছি, এই শিব ঠাকুরের মন্দির। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই যে বন্ধ আছে, তাই ওইখান থেকে যতটা পারলাম শিব ঠাকুরটা তোলার চেষ্টা করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এই যে মন্দির দর্শন হয়ে গেল, কিন্তু মন্দিরের ঠাকুরটা ঠিক মতো দেখাতে পারলাম না, কেন মন্দিরটা ভেতরের মন্দিরটা বন্ধ আছে। তাই আমরা এই একটু চারপাশে ঘোরাঘুরি করে তারপর আবার বাড়ি চলে যাব। এই যে ননি সোনা, ননি সোনাও ঘোরাঘুরি করছে। এই যে বাড়ি চলে এসেছি ঘুরে টুরে, আর এবার ননি সোনাকে খেতে দেবো, তারপরে সন্ধে দেবো, আর তারপরে এবার রাত্রিরে দেখি কি হয় রান্না, ওই রুটি বা পরোটা হবে। তো তারপরে দেখি আপনাদের সাথে আবার কখন দেখা হয়। তো এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবেলায় একটু বিস্কুট আর নিমকি খেতে দিয়েছি আমার ননিলালাকে। এই যে সোয়েটার টুপি পরে চুপটি করে বসে বসে খেয়ে নিচ্ছে।
এই যে আবার রাত্রিরের ভোগ দিয়ে দিয়েছি আজকে, মুড়ি আর ঝুরি ভাজা, এটাই রাত্রিরের ভোগ দিয়েছি। তো ভোগটা খেয়ে নুক, তারপর কিছুক্ষণ পরে এসে ওকে আবার শয়ন দিয়ে দেবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের video সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর ততক্ষণ আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ও হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।